বর্তমান সময়ে ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করা যাবে কি না এই বিষয়ে এক ভাই জানতে চেয়েছেন। দেখুন, বর্তমান সময়ে আপনি ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করতে পারবেন, তবে এখানে কিন্তু অনেকগুলো বিষয় আপনাকে খেয়াল করতে হবে, অনেকগুলো বিষয় আপনাকে পাশাপাশি জানতে হবে। এবং এই ভিডিওটি কিন্তু তার জন্য করছি যিনি বর্তমান সময়ে ওয়ারিশ সূত্রে জমি ক্রয় করবেন, অর্থাৎ একজন বিক্রি করবেন ওনারও যেমন এই ভিডিওটি, এবং একজন জমি ক্রয় করবেন ওনার জন্যও কিন্তু আজকে এই ভিডিওটি। তো বর্তমান সময়ে জমি বিক্রি করার ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের বিষয় আদি রয়েছে, অনেকগুলো আইন বিষয় রয়েছে। তো যাই হোক, বর্তমান সময়ে আপনি ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করতে পারবেন। যদি এমন হয় যে আপনি কোনো মায়ের জমি, বাবার জমি, দাদার জমি, যে কোনো ওয়ারিশ সূত্রে আপনি জমি মালিক হয়েছেন, তাহলে আপনার উচিত হবে যদি আপনারা একাধিক ওয়ারিশ হয়ে থাকেন তাহলে অবশ্যই উচিত যে আপনারা কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করছেন সেটার একটা বন্টননামা দলিল রেজিস্ট্রেশন করে নিয়ে সেই দলিল মোতাবেক নামজারি করে নিয়ে, যা আমি বলবো যে আপনারা যখনই বন্টননামা যদি করেন তাহলে আপনারা প্রত্যেকের জন্য আলাদা আলাদা নামজারি করে নিয়ে আলাদা আলাদা খারিজের ডিসিআর, আলাদা আলাদা নামজারি খতিয়ান করে নেবেন। অর্থাৎ জমি যেরকম আলাদা আলাদা করে নেবেন, দলিলটা বন্টননামা দলিল কিন্তু একটাই হয়, কিন্তু আপনার নাম যেটা করবেন ভিন্ন ভিন্নভাবে, আবার যৌথভাবে নামজারি করে নেবেন সেটা করবেন না। যাই হোক, নামজারি করে তারপরে আপনার বিক্রি করলে ভালো হবে, সুবিধা হবে, আপনার নামে খাজনা পরিশোধ করতে পারবেন। কিন্তু যদি এমন হয় যে আপনি আপনার পিতার জমি, মায়ের জমি, অর্থাৎ যে কোনো ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়েছেন, আপনি জমিটা আপনার ছেলেকে, আপনার স্ত্রীকে হেবা দলিল করে দেবেন, দান দলিল করে দেবেন, সেটা কিন্তু আপনি পারবেন না। এর কারণ যতটুকু আমার বিশ্বাস যে সরকার বন্টননামা দলিলের ব্যাপারে খুবই কিন্তু সচেতন, খুবই কিন্তু উদ্যোগী হয়েছেন, আইন করেছেন যে বন্টননামা দলিল ছাড়া যৌথ একাধিক ওয়ারিশ এই সমস্ত জমি বন্টননামা দলিল ছাড়া কোনো প্রকারের নামজারি দিবে না, হবে না। নামজারি করলেও দেখা যায় যে মিসকেস হয়। এজন্য সরকার কিন্তু এই বিষয়টা কিন্তু করেছে যে বন্টননামা দলিল করে নিতে হবে। যখনই আপনি ওয়ারিশ সূত্রে মালিক হবেন অবশ্যই আপনাকে বন্টননামা দলিল রেজিস্ট্রেশন করে নেবেন। কিন্তু বিষয় হচ্ছে যে আপনি যদি এমন হয় যে আপনি শুধুমাত্র একজন ওয়ারিশ, অর্থাৎ আপনার বাবার জমি, আপনার বাবা মারা গেছেন, আপনার মাও মারা গেছেন, আপনি একাই, তাহলে আপনি কিন্তু জমিটা কিন্তু আপনি কার কার সাথে বন্টন করবেন, বন্টন তো কারোর সাথে করার প্রয়োজন পড়ছে না, আপনি তো একাই মালিক। তাহলে আপনি এক কাজ করবেন, আপনি ইউনিয়ন পরিষদ থেকে একটা ওয়ারিশান সনদ দেবেন, অথবা পৌর কাউন্সিলর যেখান থেকে আপনি পারেন একটা ওয়ারিশান সনদ নিয়ে আপনি অনলাইনের মাধ্যমে নামজারি আবেদন করবেন। আবেদন করলে আপনার পিতার অথবা আপনার মায়ের জমিটা আপনার নামজারির মাধ্যমে আপনার নামে চলে আসবে। আপনার নামে একটি ভূমি অফিসে হোল্ডিং খোলা হবে, আপনার নামে জমিটা খাজনা পরিশোধ করতে পারবেন, আপনার নামে একটি ডিসিআর, একটি খতিয়ান হবে। তাহলে আপনার কিন্তু সবচেয়ে ভালো হবে। আপনি জমিটা যখন ইচ্ছা তখন বিক্রি করতে পারবেন, দান করতে পারবেন, হেবা করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। কিন্তু এই যে একাধিক মালিক হলেন, একাধিক ওয়ারিশ হলেন, আপনারা একাধিক ভাই বোন আছেন, আপনাদের উচিত হবে বন্টননামা দলিল রেজিস্ট্রেশন করে নিয়ে তারপরে আপনারা আপনার সেই জমিটা ভোগ দখল আপনার জন্য সুবিধা হবে। আপনারা জানেন যে জমি নতুন জরিপ বিডিএস আসছে, শুরু হচ্ছে, সেখানেও কিন্তু আপনার এই বন্টননামা দলিলটা কাজে আসবে। ভবিষ্যতের জন্য আপনি অনেক ঝামেলা থেকে রেহাই পাবেন, নিজেদের মধ্যে কিন্তু অনেকটা সুরক্ষিত থাকবেন, আপনার জমি নিয়ে কোনো সমস্যা হবে না। তাহলে মূল আলোচনার বিষয় ছিল যে বন্টননামা দলিল ছাড়া বর্তমান সময়ে ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করা যাবে কি না। বর্তমান সময়ে আপনি ওয়ারিশ সূত্রে জমি বিক্রি করতে পারবেন, তবে হেবা করতে পারবেন না। যদি হেবা অর্থাৎ দান করতে চান তাহলে কিন্তু আপনার নামে নামজারি করে নিতে হবে, অর্থাৎ আপনার নামে খতিয়ান হতে হবে। এই হচ্ছে ব্যাপার। এবং যিনি জমিটা ক্রয় করবেন ওনার বিষয়টাও আমরা বলছি যে বর্তমান সময় ওয়ারিশ সূত্রের জমি যদি আপনি ক্রয় করেন তাহলে যিনি বিক্রি করবেন ওনারা যদি ওয়ারিশ সূত্রের মালিক হয়ে থাকে, উনি যদি একাই মালিক হয় তাহলে আপনি সরাসরি ওয়ারিশান সনদ দিয়ে জমিটা আপনি কিনে নিচ্ছেন। এক দাগের যদি অর্ধেক অংশ বা কিছু অংশ যদি কিনে নেন, আপনি কেনার পর আপনি নামজারি আবেদন করলে আপনার নামজারিটা কিন্তু আশা করি কোনো সমস্যা হবে না। কিন্তু যদি ওনারা একাধিক ওয়ারিশ হন, অর্থাৎ দুজন তিনজন ভাই আছে, একাধিক বোন আছে, মা আছে, এরকম ওয়ারিশ সূত্রে মালিক হয়, যৌথ ওয়ারিশ, তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন যে একটা বন্টননামা দলিল তাদের মধ্যে করে নিয়ে তারপরে ওনার নামে নামজারি হোক, তারপর আপনি জমিটা ক্রয় করবেন। এই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কী বিষয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।